তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
ডিজেল, তুমি আমার বিশ্বস্ত মানুষ, তোমাকে কত ভালোবাসি, তাই তোমার সঙ্গে একান্তে কথা বলি, মনের কথা, আমার হৃদয়ের কথা তোমার সঙ্গে শেয়ার করি। করি না করি না ডিজেল? খুব ছোটবেলায় হ্যাঁ তোকে আমার কাছে নিয়ে আইছি রাখি, হ্যাঁ তারপরে এই যে তেল কোম্পানি, নিয়তি তেল কোম্পানি, চাকরিতে ঢোকাই দিলাম। তারপরে আমার সঙ্গে আসিস, সুখে দুঃখে আমার সঙ্গেই, আমার যত রকমের কষ্ট হোক যন্ত্রণা হোক তুই কিন্তু পাশে আছিস। আমার একদম নিজের কথা, পার্সোনাল কথা শুধু তোর সঙ্গে হয়, হয় না?
জি স্যার। স্যার মানে ছোটবেলায় বাপ মারে হারাইছি, তাদের চেহারাও মনে নাই। দশ বারো বছর বয়সে আপনি আপনার নিয়তি পেট্রোল পাম্পে আমার চাকরি দিলেন। তেল দেই, তেল ভরি, গাড়ি চলে যায়, তেল দেওয়ার মধ্যেই আছি স্যার। আর বাপ মা বলতে তো স্যার আপনারই বুঝি।
তা তো বটেই। এই যে তুই তোর বাপ মা মরে যাওয়ার পর এই যে থাকলি, এই যে তেল দেওয়া তেল দেওয়ার মধ্যে আসিস, তোর আমি কি বানাইলাম? নিয়তি পেট্রোল পাম্পের ম্যানেজার। হ্যাঁ, কোথা থেকে কোথায় নিয়ে এসে তোরে দাঁড় করালাম, ম্যানেজার। হ্যাঁ, এখন তুই ম্যানেজার, তাই না?
কিন্তু স্যার বেতনের দিক থেকে তো ম্যানেজার হইতে পারি নাই। দুই হাজার টাকায় জয়েন করছিলাম, এখন বেতন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা স্যার। বাজারের যে অবস্থা স্যার, এই টাকায় তো সংসার চালানো একদম হিমশিম অবস্থা স্যার।
ডিজেল, বাজার টাজার বুঝি না, এই যে ম্যানেজার, আরে বাপরে, বিরাট পদ, সেই পদে বসাইছি, বিরাট সম্মাননা পদ, এটা কিন্তু বুঝতে হবে।
স্যার সম্মান ঠিক আছে, কিন্তু স্যার পকেট।
ডিজেল বলছি না বাড়বে। এই যে জুন মাসে আমাদের যে বাৎসরিক যে হিসাব নিকাশ, এরপরে তো তোমার বেতন বেড়ে যাবে, এটা চিন্তা করো না।
স্যার এর জুন মাস তো প্রতিবারই বলেন, কিন্তু বাড়ার সংখ্যাটা তো খুব কম স্যার। তো স্যার যদি অভয় দেন একটা কথা বলি স্যার।
বলো বলো, অসুবিধা নেই।
মানে স্যার আসলে ব্যাপারটা না থাক, না বলি।
কি ব্যাপার, কি একটা কথা তুমি বলতে চাচ্ছ, এই বলতে চাচ্ছ, আবার বলতেছো না। ডিজেল বলে ফেলো তো, বলে ফেলো।
না স্যার ব্যাপারটা হয়েছে কি, মানে মনে করেন যে এই যে নারিকেল তেল, সর্ষের তেল, কালিজিরা তেল, থাক স্যার না বলি।
বুঝলাম না, সরিষার তেল, আলকাবানু, নারিকেল তেল, সূর্যকন্যা, ব্ল্যাক ডায়মন্ড, কালো জিরার তেল বলতেছো, কি যেন বলতে চাইতেছো, বলো তো, বলো, আমি শুনতে চাই, খুব ইচ্ছা করতেছে, বলো।
বলবো স্যার?
বলো
স্যার কথাটা হইলো, না থাক স্যার আজকে না বলি। তবে আরেকটা কথা স্যার।
বলো।
স্যার আমার সার্টিফিকেট তো এখনো জমা দেই নাই স্যার।
সার্টিফিকেট জমা দাও নাই, তাহলে তো তোমার চাকরি করাটা কঠিন হয়ে যাবে ডিজেল।
কি বলতেছেন স্যার, আমি আপনার সবচেয়ে কাছের লোক, এই কোম্পানির সবার চাকরি চলে গেল, আমার চাকরি যে যাবে না এটা আমি খুব ভালো করে জানি স্যার।
ডিজেল, তোমার চাকরি করার অভিজ্ঞতা কম। চাকরি একটা বিধান, একটা নিয়ম কানুন, সব মানতে হবে। তোমার যদি এগুলো জমা ঠিক মতো না পড়ে, তোমার চাকরি কিন্তু আমি রক্ষা করতে পারবো না, ঠিক আছে? শোনো, ম্যানেজার হও, ছোট কর্মচারী হও, এতে কোনো যায় আসে না। এখানে চাকরি করতে গেলে সার্টিফিকেট লাগবেই, এছাড়া কিন্তু এখানে তুমি থাকতে পারবে না, ঠিক আছে? এই যে চায়ের কাপটা নাও, চায়ের দোকানদারকে বিলটা তুমি দিয়ে দেবে, ঠিক আছে?
কি হুম কি করিস সারাদিন? খালি তো দেখি প্রজাপতির মতন রঙিন পাখা উড়িয়ে উড়িয়ে ঘুরে বেড়াচ্ছিস। কি?
আরে আব্বা তুমি কি বলতেছো? মানে প্রজাপতির মতো উঠতেছি মানে তুমি ক্লিয়ার করে বলো, নাহলে তো আমি প্রজাপতির মতো উঠতেই থাকবো।
হুম, প্রজাপতির মতো উঠতে থাকবো, তুমি কিছু বোঝো না? হ্যাঁ, প্রজাপতি কি? হ্যাঁ, রঙের বিচ্ছুরণ, এক দলা রং উড়ে উড়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, মনের মধ্যে রং থাকলে মানুষ প্রজাপতির মতন এরকম উড়ে বেড়ায়। এই যে রং চাপিয়েছিস একটা, একদম বসন্ত কালারের, হ্যাঁ, খুবই রোমান্টিক কালার। কি রোমান্স টোমান্স হচ্ছে নাকি কোথাও?
আব্বা তুমি না মানে খুব হেয়ালি রাখো তো, বলো তো কি হয়েছে? এটা তো বসন্ত বুঝতে পারতেছি, মানে বসন্ত মানে একটা প্রেমের আগমনী বার্তা, কিন্তু তুমি আমার এই কথা জিজ্ঞেস করতেছো কেন? আমি তো বুঝতে পারতেছি না।
তা বুঝবি কেন? আরে তোকে আমরা একটা মিশন দিয়ে পাঠিয়েছি তিলেখাজা কোম্পানির কাছে। হ্যাঁ, ওদের সাথে তুই একটা আন্ডার কভার সম্পর্ক করবি, হ্যাঁ, ওদের সাথে বন্ধুত্ব করবি, প্রয়োজনে প্রেম করবি, কিন্তু প্রয়োজনে প্রেম করবি মানে প্রেমের অভিনয় করবি।
হ্যাঁ
তুই তো শুনছি সত্যি সত্যি প্রেম করা শুরু করেছিস।
আব্বা তুমি যে কি বলো না, এই জন্য না মানে আমি আসলে দায়িত্বটা নিতে চাইনি। আব্বা তোমার আমার প্রতি বিশ্বাস আছে না? তো তুমি বিশ্বাস করে যে তোমাকে দায়িত্বটা দিছো, দায়িত্বটা শেষ করতে দাও। দেখো তাদের সাথে প্রেম হয় কিনা, প্রেম তো হবেই না, তাদের তিলের কাছে হুড়মুড় করে ভেঙে পড়বে। হ্যাঁ তুমি দেখো কি হয়।
না ঠিক আছে, তুই তো দায়িত্ব পালন করছিস সেটা ঠিক আছে, কিন্তু দায়িত্ব পালন করতে করতে অলরেডি তুই পা পিছলে পড়েও গিয়েছিস, এবং সেটা এখন রীতিমতো শুধু প্রেমের পর্যায়ে নেই, এটা ঢলাঢলির পর্যায়ে চলে গিয়েছে। এবং এমন পর্যায়ে গিয়েছে, আমি তো শুনতে পাচ্ছি তোরা নাকি কাজী অফিসে গিয়ে বিয়ে করারও পরিকল্পনা করছিস।
আব্বা তুমি কি বললা এটা? তোমার আদর্শে বড় হয়ে আমি ওরকম ওই তিলের খাঁচা কোম্পানির মেয়ের সাথে প্রেম করবো, ঢলাঢলি করবো, বিয়ে করবো, এটা তুমি কি করে ভাবলা? কোনো কিছুই হবে না। দেখো না আব্বা আমি কি করি, ওর সাথে কি কি বললা তুমি এটা? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি কিভাবে বিশ্বাস করলা? আব্বা তুমি যদি বলো এক্ষুনি আমি মিশনটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে বাসায় বসে থাকবো, ঘর বন্দি থাকবো, তুমি খুশি?
না, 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 তোকে ঘরবন্দি থাকতে হবে না। মিশন যত ইম্পসিবলই হোক না কেন, এবং শত্রুর দুর্গ গুড়িয়ে দিয়ে মিশন সাকসেসফুল করে তোকে আসতে হবে।
আব্বা তুমি শুধু আমার জন্য দোয়া করো।
আরে দোয়া পায় না, দোয়া আমার টোটে। হম।
ঠিক আছে আব্বা। ও my dear friend. সালাম সালাম হাজার।
এত বড় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে সার্টিফিকেট লাগবে না, সনদপত্র লাগবে না?
জি স্যার, জি লাগবে।
তাহলে উল্টো পাল্টা কথা বলেন।
সরি, আপনাকে একটা কথা বলি বস, আপনার এত বড় একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান, আপনার নিজের কি কোনো পড়াশোনার সার্টিফিকেট আছে, সনদপত্র আছে?
অদ্ভুত তো, আমার সার্টিফিকেট আছে কি নাই এটা কি তোমার মতো মানে আপনার মতো ফালতু কর্মচারীর সামনে আমাকে দিতে হবে? কি কথাবার্তা বলেন, কত বড় স্পর্ধা! সামান্য একজন কর্মচারী সে আমাকে উল্টা পাল্টা কথা বলে, এত বড় স্পর্ধা ভাই কি করে? ডাকবো পিয়ন, তার ধরে বের করে দিয়ে যাবে একদম, যান এখান থেকে।
সরি বস, সরি, পিয়ন ডাকতে হবে না, ঘাড় ধরে বের করতেও দরকার নেই, আমি নিজেই বেরিয়ে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা বস, আচ্ছা এই যে আমি আমি তো আপনার পূর্বের ইতিহাস সবকিছু আমি জানি। ছিলেন ঘাস আর হয়ে গেছেন মুকুল। আমি এগুলো সব মাইক দিয়ে বেড়াচ্ছি।
আরে কবি করিম, এই যে কবি করিম, এই যে রুটি আর কলা।
হ্যাঁ তাই তো দেখছি।
রুটি আর কলা, এটা হচ্ছে গরিবের খাবার। ওই যে আমি যখন গরিব ছিলাম রে, মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, মানে আমরা কত ভাগাভাগি করে খেয়েছি এটা।
নিশ্চয়ই। এই রুটি আর কলা ছাড়া আমাদের জীবনে আর কি ছিল?
কিছুই না, কিছুই না।
করিম ভাই, কিন্তু এই রুটি কলার ইতিহাস পুরাটা শেষ করে একটা নতুন অধ্যায়ে চলে গেলাম, গেলাম না?
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু আমি তো আশ্চর্য হয়ে গেছি যে অফিসে তো এগুলো কখনোই আসে না, কিন্তু এখানে হুট করে দেখলাম যে রুটি আর কলা চলে আসলো। ঘটনাটা কি?
করিম ভাই, এই যে তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড এখানে নাই, এটা একটা গ্রাউন্ড, এটা হলো আমাদের ভুবন, একেবারে নিজস্ব একটা জায়গা।
হ্যাঁ
এখানে কোনো অফিস নেই, এখানে কোনো সিস্টেম নেই, এখানে কোনো সার্টিফিকেট নেই। এখানে কবি করিম ভাই হচ্ছে আমার সেই ভাই, আমার ব্রাদার, ব্রাদার, ঠিক আছে?
হ্যাঁ মানে একেবারে আনঅফিসিয়াল জায়গা।
একেবারে আনঅফিসিয়াল জায়গা, সিস্টেমের বাইরের জায়গা। করিম ভাই, এখন আপনি বলেন তো, এই যে আমার অফিসে আপনি চাকরি করেন, আপনাকে আমি চাকরি দিয়েছি, মনে হচ্ছে আপনি একটু অশান্তির মধ্যে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কি কি অশান্তি, কেন অশান্তি একটু বলবেন?
আমার অশান্তি তো একটাই, এই তিলে খাজা কোম্পানির যে কর্মচারীরা আছে, আমার নাকি সার্টিফিকেট দরকার। এখন সার্টিফিকেট যদি আমি জমা না দিই অফিসে, তাহলে এই অফিসে আমার চাকরি করা হবে না।
করিম ভাই, ওটা কর্মচারী না, আমার মেয়ে সূর্যকন্যা আর চন্দ্রকন্যা, এই অফিসের এমডি।
সে তো আমি জানি, কিন্তু আমি কর্মচারী বলছি, অফিসিয়াল টার্মে বলছি যে অফিসের যে কর্মচারীগুলো আছে তারাও নাকি ফিস ফাঁস করে বলছে বসগুলোকে যে করিম সাহেবের তো সার্টিফিকেট নেই। আচ্ছা তোরা কি করে জানিস আমার সার্টিফিকেট নেই? সার্টিফিকেট আমার না থাকলে তো তো আপনারও নেই।
করিম ভাই, একটা কথা বলি, সার্টিফিকেট দিয়ে আমাদের সম্পর্ক হয় নাই, বাদ দেন। আমি যেটা বলতেছি কি, আমার মেয়েরা যে আপনার কাছে চেয়েছে এটা সিস্টেম, কিন্তু আমি চাই আপনাকে যেন তারা ডিস্টার্ব না করে, এই জন্যই তো বলছি সার্টিফিকেট লাগবে না, আপনার কোনো সার্টিফিকেট লাগবে না। কিন্তু অফিস অফিস যেহেতু সিস্টেম করছে, তাই আপনি ছাড়া যারা ওখানে আছে তারা যদি সার্টিফিকেট দেখাতে না পারে, তাদেরকে আমরা অফিস থেকে বহিষ্কার করে দেব।
কিন্তু সেখানে তো আপনার সার্টিফিকেট।
মিনিট, খুব জরুরি ফোন, আমি বলে দিচ্ছি এই ফোনটা।
ফোন আসছে,
ওহো, আরে বাবা, অফিসে যদি দেরি করেন হবে।
অফিস থেকে আসছে।
আপনার আসার কথা কখন? আপনার টাইম কখন? হ্যাঁ, লাঞ্চের পরে আপনি আসেন, কোনো সমস্যা নেই। আমি রাখলাম বাদল সাহেব। আরে লাঞ্চের পরে সাড়ে তিনটা চারটায় চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, যেখানে সেখানেই আসেন, অসুবিধা নেই, অসুবিধা নেই।
দেখলেন তো, অফিসের লোক তিনটা সাড়ে তিনটায় আসতে বললেন অফিসে। তাহলে অফিস টাইম কখন?
অফিসিয়াল কাজে গেছে, অফিসিয়াল কাজে ফিরছে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কি বলছিলাম দিন? করিম ভাই, আমি একটা কথা বলেছি, আপনি বলছিলেন যে আপনার কাছে আপনার কাছে কারা যেন সার্টিফিকেট চেয়েছে।
অফিসের যে ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো আছে, কর্মচারীরও আছে, সবাই সম্মিলিতভাবে জোট বেঁধেছে যে এই অফিসে সার্টিফিকেট যদি জমা না দেওয়া হয় তাহলে কেউ চাকরি করতে পারবে না।
করিম ভাই, আমি আপনাকে আবারও বলছি, আপনার সার্টিফিকেট লাগবে না, এবং লাগবে না বলে আমরা আজকে এখানে বসেছি। আপনার আরো অনেকগুলো অভিযোগ আছে, আজকে ক্লিয়ার করে ফেলেন। আমি চাই কি জানেন, আপনার সঙ্গে আমাদের কোনো এমন সম্পর্ক না ঘটুক যে সম্পর্কের কারণে আপনি এমন কোনো কিছু তথ্য সবার সামনে বলবেন, তাহলে আমরা একদম ডুবে সর্বনাশ করে দেবেন একদম।
প্রশ্নই ওঠে না সবার সামনে বলবো মানে। এইটা আমরা দুজন এখন নিরিবিলিতে বসে আলাপ করছি, আমরা আলাপ করতে পারি, কিন্তু তো অফিসে তো আর এসব আলাপ আমি করতে পারবো না। যেমন আপনার সার্টিফিকেট নেই, আপনার যে
আমার যে সার্টিফিকেট নেই,
আপনার কেন আপনার ভাই,
আমি আপনাকে বারবার বলছি আমাদের সার্টিফিকেট আছে কি নেই এটা বলার দরকার নেই, কারণ এদেশের সবাই জানে একটা বিগ প্রতিষ্ঠানের মালিক আমরা।
হ্যাঁ সেটা
এটাই তো আমাদের সার্টিফিকেট। হাজার হাজার লোক এখানে চাকরি করে, তারা যে সার্টিফিকেট দেখায় সেটাই আমাদের সার্টিফিকেট। প্লিজ এই কথাটা আর বলবেন না। আমি আপনাকে বলি যে কারণে আপনাকে ডেকেছি, আপনি আর এসব নিয়ে কথা বলবেন না প্লিজ। যখন কোনো সমস্যা হবে আস্তে করে বলবেন, আমরা এখানে বসে সমাধান করে ফেলবো। বোঝা গেছে করিম ভাই?
নিশ্চয়ই বোঝা গেছে। আমার তো কোনো সমস্যা নেই। আমার তো আপনি জানেনই ভালো করে যে অর্থকড়ির পেছনে আমি জীবনে কখনো ছুটিনি। আমি সাহিত্য চর্চা করেছি। আপনি আমাকে আপনার অফিসে আমাকে সম্মানজনকভাবে একটা চাকরি দিয়েছেন, স্ক্রিপ্ট রাইটার, ঠিক আছে, এবং আমি বহাল তবিয়তে সেই কাজগুলো করে যাচ্ছি, একটার পর একটা অনেকগুলো কাজ করেছি। কিন্তু আমার কাজ না দেখে যদি এখন কাগজপত্র দেখতে চাই অফিস, তাহলে তো আমার মন খারাপ হবেই, আমার তো মেজাজ খারাপ হবেই।
কবি, আপনার সার্টিফিকেট লাগবে না, আপনি স্ক্রিপ্ট রাইটার, এই পদটি বহাল থাকবে। যে স্মার্টলি আপনি বিজ্ঞাপনের স্ক্রিপ্ট লিখছেন, লিখে যান। আর এই যে রুটি আর কলাটা আজকে চায়ের দোকানের সামনে খাবো, চলেন আমরা দুইজন চায়ের দোকানে চা খাবো আর স্মৃতি রোমন্থন করবো, চলে।
সেই পুরনো,
আরে কবি, আপনার সঙ্গে চা খাওয়ার মজাটাই আলাদা, আজকে আর আমরা শিল্পপতি নাই।
অনেক আগের, অনেক।
আসেন, কতদিন পর চায়ের দোকানে যে চা খাইলাম, আসেন।
এত মজা করে খেলাম, স্মৃতি রোমন্থন করলাম অনেক, কিন্তু চা আরেকবার খেতে হলো, কারণ চা তো এমন একটা জিনিস যে লেখক সাংবাদিকরা কখনোই চাকে না করে না কখনো।
চায়ের দোকানে পাউরুটি ডুবাই ডুবাই চা খেলাম, কেমন লাগলো?
আর
নস্টালজিক আবার একটা চা নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এই যে আমরা চা খেলাম, পাউরুটি খেলাম, এখন আপনি মুক্ত। এরপরে নিশ্চিন্তে আমার অফিসে চাকরি করতে থাকেন, ঠিক আছে?
সেটা তো বুঝছি সবই, চাও খেয়েছি, রুটি খেয়েছি। আমার কাছে একটাই কথা, আপনার অফিসের ঊর্ধ্বতন কর্মচারী যারা আছে, কর্মকর্তা যারা আছে, আপনার মেয়ে এবং আপনার ভাই সহ যদি আরেকবার আমার কাছে কোনো সার্টিফিকেট চাই, তাহলে কিন্তু আমি আপনাকে একেবারে ন্যাংটা করে ছেড়ে দেবো।
কি বললেন আপনি? কি বললেন আপনি? কি বললেন আপনি? কি বললেন?
না না, আমার আমি যা সত্য সেটাই তো বলছি। তেলের খাজা কোম্পানি হাটে বিক্রি করতো তিলের খা।
এই আপনি কি বললেন?
আরে যা সত্য তাই তো বললাম।
আপনি কি বললেন?
তিলের খাজা কোম্পানি
জিভ টেনে ছেড়ে ফেলবো কিন্তু।
হাটে হাটে তিলের খাজা বিক্রি করতো যে লোক, সে এখন শিল্পীপতি। আমি জানি না,
এই
এই জানি না, আমি সব সব পাস করে দেবো।
এই আমার পিয়নটা কোথায় গেল? এই পিয়ন, পিয়নের বাচ্চা, আয় যা।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা,
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
তুমি চাঁদ হতে যদি দূরেই চলে যেতে,
তুমি নদী হতে যদি দূরে চলে যেতে, তুমি যে তোমারই তুলনা, সে কথা তুমি ভুলো না।
সে কথা ছিল না। চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
আসুন আমরা চন্দ্রকন্যা নিটকুসুম সুগন্ধি তেল
আমরা মাথায় মাখি, চাঁদের দেশে যাই, নদীতে ভাসি।
নদীতে ভাসি।
স্বপ্ন দেখলাম তিলের খাজা কোম্পানির মেয়ে চন্দ্রকন্যা, তার সাথে আমি চাঁদের দেশে চলে গেছি।
সালু মিয়ার নামটা চেঞ্জ করলো কেন?
এই জেনারেশন বা এই যুগের সাথে তো আসলে যায় না।
তিলের খাতার সঙ্গে যে ওই যে প্রফুল্ল সাদা একটা বিরোধ, এটা কি তুমি জানো না? আমি কি এতটা নীতিহীন?
আমি শুধু এটুকুই বুঝেছি যে আপনিও বিয়ে করেননি, আমিও বিয়ে করিনি।
আমি তো শুনেছি যে আপনি বিয়ে করেছেন।
যত কর্মচারী আছে সেই কর্মচারীদের সার্টিফিকেট লাগবে।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না। দেন না।